নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে একটা খুব ইন্টারেস্টিং ভিডিও আপনারা পেতে চলেছেন। শেষ অবধি ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন গোলাপ গাছ সম্পর্কে। শীত এলেই এই রকমভাবে সুন্দর সুন্দর ফুলের দেখা মেলে। গোলাপ গাছ করতে গিয়ে অনেকেই ধৈর্য হারিয়ে ফেলছেন, বলছেন যে এই রকম গাছ শুধু ভিডিওতেই দেখি, বাস্তবে এরকম গাছ আমরা করতে পারছি না। আবার অনেক অনেক কমেন্ট আসে আমাদের কাছে। আপনারা যাতে ঠিকঠাকভাবে গোলাপ করতে পারেন তার জন্য আমি সব সময় চেষ্টা করে যাই। আজকের ভিডিওতে অনেক কিছু বলবো যেগুলো আপনাদের গোলাপ করতে অনেকটাই সাহায্য করবে। এই গাছের প্রুনিং করা বা এই গাছের খাবার দেওয়া সব কিছুই আমি আপনাদের কাছে ভিডিও করে দেখিয়েছি। আজকে একটা নতুন জিনিস দেখাবো যে গাছে দেখুন কি সুন্দরভাবে ব্যাসাল স্যুট আসছে। এই ব্যাসাল স্যুট এলেই আমরা বুঝতে পারি যে আমাদের গোলাপ গাছ কতটা হেলদি আছে। এখানে একটা আগাছা হয়েছে, দেখুন কত সুন্দর ব্যাসাল স্যুট আসছে। তো এরকম ব্যাসাল স্যুট এলেই আমাদের গাছ সুন্দরভাবে ঝোপালো গাছ তৈরি হবে এবং সেই গাছ থেকে প্রচুর প্রচুর ফুল হবে। প্রত্যেকটা গাছে একদম ভরে কুঁড়ি এসেছে। এটা আমার প্রুনিং করার পরে ফার্স্ট ফ্লাওয়ারিং হবে। প্রত্যেকটা গাছে একদম ভরে কুঁড়ি এসেছে, ছোট গাছ বড় গাছ সব গাছ মিলিয়ে দারুণ সব গাছ তৈরি হয়েছে। আমি গোলাপ গাছ করতে গিয়ে যেটা সব সময় আপনাদের কাছে বলি সেটা হচ্ছে, গোলাপ গাছ করতে আমরা পারছি না কেন, এই প্রশ্নটা হচ্ছে মানে একটা কমন প্রশ্ন। এর উত্তরটা খুব সিম্পল। গোলাপ গাছকে ঠিকঠাকভাবে খাবার দিতে হবে। আমার এই গোলাপ গাছ যে হয়েছে, এই গোলাপ গাছ অন্য কোনো ম্যাজিক নেই। ঠিকঠাক মাটি, ঠিকঠাক খাবার আর সঠিক সময়ে কীটনাশক, একটু ফাঙ্গিসাইড, একটু রুট ট্রিটমেন্ট এগুলো করতে হবে। শীতকালে গোলাপ গাছ করা কোনো কষ্টের কিছু নয়, তবে গরমের সময় এই গোলাপ গাছগুলোকে ভালো রাখতে হয়। আমাদের চ্যানেল যারা ফলো করেন তারা জানেন যে আমি গরমের সময় লাগাতার ভিডিও নিয়ে আসি, যাতে করে আপনাদের গোলাপ গাছের কোনো প্রবলেম না হয়। প্রবলেম হলে সেটা সমাধান করি। আমি যেটা করি, সপ্তাহে দুবার করে গাছে খাবার দিই। জৈব খাবার, রাসায়নিক খাবার সব কিছুই থাকে।
মেনলি আমি মনে করি যে গোলাপ গাছ করতে গেলে শুধু জৈব খাবার দিয়ে এই রকম গাছ আর এই রকম ফুল সম্ভব নয়। এই রকম সত্যি গাছ দেখুন, ফুল দেখুন, খুব যে বড় গাছ এমন নয়। এই গাছের বয়স মোটামুটি দু বছর। তো দু বছরের একটি গাছে এই পরিমাণে ফুল এসেছে। সদাবাহার ভ্যারাইটি, প্রচুর পরিমাণে গাছে খাবার দিতে লাগে। দুবার করে আমি যে খাবারটা করি, ধরুন একটা সপ্তাহে ব্যালেন্স এনপিকে আমি যেটা এখন বর্তমানে ইউজ করছি সেটা হচ্ছে কুড়ি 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 অ্যারিস কোম্পানির, ওটা দু গ্রাম নিই, এক লিটার জলে নিয়ে স্প্রে করি। আর সরিষার খোল পচানো জল, যেটা আমি সপ্তাহে একবার করে ইউজ করি। সব সময় আমি এটা চেষ্টা করছি যাতে করে আমার গাছের খাবারের ডেফিসিয়েন্সি না হয়। ফুলের সাইজ, এই পরিমাণ ফুলের সাইজ, এই কালার, তো এগুলোর জন্য খাবারটা কিন্তু লাগবেই। মাসে একবার কি পনেরো দিন পরে একবার এই রকম করে খাবার দিয়ে এই লেভেলের গোলাপ কিন্তু পাওয়া যাবে না। ছোট গাছ যখন, তখন সেই গাছে বেশি খাবার দিলে পরে কিন্তু আবার গাছের গ্রোথ প্রথমেই বুঝতে কেউ পারবেন না, টাইম দিতে লাগবে। গোলাপ গাছ হচ্ছে না এই প্রশ্নটা মানে পাঁচ দিন দশ দিন পরেই তারা ধৈর্য হারিয়ে ফেলছেন, এই ব্যাপারটা কিন্তু কোনোভাবেই করা যাবে না। একটা গোলাপ গাছ করতে গেলে, ছোট থেকে ওকে বাড়িয়ে তুলতে গেলে সব কিছু বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। সানলাইটের ব্যাপার থাকে, হাওয়া চলাচল ঠিকঠাক হচ্ছে কিনা সেই ব্যাপার থাকে, ছোট গাছকে ছোট টবে বসাতে হবে, গ্রোথটা একটু বাড়িয়ে নিতে হবে, এই ব্যাপারগুলো থাকে। গাছে জৈব রাসায়নিক খাবার দেওয়ার একটা ভারসাম্য রাখতে হবে, কীটনাশক, ফাঙ্গিসাইড, রুট ট্রিটমেন্ট এগুলো করতে হবে। খুব বেশি মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন হয় না। অ্যাগ্রোমিন গোল্ড যদি থাকে কারোর, ওই মোটামুটি মাসে এক আধবার করে যদি দেন, আমার তো মনে হয় না আদার্স কিছু আর দিতে লাগবে। অ্যাগ্রোমিন গোল্ড দিয়েই কাজ হয়ে যাবে। আমি তো আগে অ্যাগ্রোমিন গোল্ডও ইউজ করতাম না, শুধুমাত্র সুপার সোনাটা স্প্রে করেই এই গোলাপ গাছগুলো সব রেডি করেছি। এখন বর্তমানে গাছ বেড়েছে, গাছের হেলথ অনেকটাই আগের থেকে পাল্টে গেছে, অনেকটাই গোলাপ মানে করতে শিখেছি। তারপরে এখন অ্যাগ্রোমিন গোল্ড আরও ভালো রেজাল্টের জন্য ইউজ করছি। তবে অ্যাগ্রোমিন গোল্ড না হলেও কিন্তু ভালো গাছ হয়, এটা আমি একদম নিজে করেছি, সেই অভিজ্ঞতা থেকে বলছি। অ্যাগ্রোমিন গোল্ড দিলে তো খুব ভালো গাছের গ্লেজ, বিশেষ করে পাতার যে গ্লেজটা, সেই গ্লেজটা একদমই ঠিক থাকে। কিন্তু অ্যাগ্রোমিন গোল্ড না দিলেও কোনো ক্ষতি বিশেষ কিছু হয় না। গাছের পাতা দেখুন, গোলাপ গাছ করছেন যারা, এই পাতাটার দিকে খেয়াল রাখবেন। এই রকম পাতা যখনই আপনার গোলাপ গাছে আসবে জানবেন গাছ ঠিক আছে। একে পাতা দেখে চিনতে হবে। গোলাপ গাছের যা কিছু প্রবলেম হবে সব শুরু হবে এই পাতা থেকে, ঠিক আছে। পাতাটার দিকে সব সময় খেয়াল রাখবেন, গাছ গরমও মরবে না। শীতের সময় ফুল পাচ্ছি মানে এই গাছের পরিচর্যা করব, আর গরমের সময় এই গাছকে অবহেলায় ফেলে রাখবো, এরকম ব্যাপারটা না করলে গোলাপ সবাই করতে পারবেন। সব থেকে একটা ইন্টারেস্টিং গোলাপ, এই গোলাপটা সবাই আপনারা চেনেন হয়তো, আবরাকাডাবরা। প্রচুর রঙে বেরঙের ফুল হয়, এখনও অবধি একটাই ফুল এসেছে। গাছটা খুব দুর্বল গাছ, খুব ছোট গাছ, এক বছর মাত্র বয়স গাছের। তো আবরাকাডাবরা ফুলের সাইজ যথেষ্ট ভালো হয়েছে, ঠিক আছে। গাছের চেহারা ঠিক আছে, ছোট গাছ মানে গাছের গ্রোথ নিতে সময় লাগবে, এই ব্যাপারটা ভেবেই আমাদেরকে কিন্তু গোলাপ বসাতে হবে। প্রথম দিকে এরকম বড় বড় গাছ সবাই রেডি করতে পারবেন না, অনেক পুরনো গাছ এগুলো, ঠিক আছে। তার জন্য এই গাছগুলো সব রেডি হয়েছে। ফুলের সাইজ বিভিন্ন রকমের ভ্যারাইটির উপর বিভিন্ন রকম হয়, তবে শীতকালে ফুলের সাইজ সবারই মোটামুটি খুব বড় বড় সাইজ আসবে যদি ঠিকঠাকভাবে প্রুনিং করেছেন। প্রুনিংটা খুব গুরুত্বপূর্ণ গোলাপের ক্ষেত্রে। প্রচুর দেখুন পাপড়ি, এটা হচ্ছে বোরা বোরা, খুব ভালো ভ্যারাইটি। প্রচুর এই গাছের খাবারের এনার্জি, ঠিক আছে। এই গাছের খাবার প্রচুর লাগে। এক একটা ভ্যারাইটিতে যখন ফুল বড় হবে তার কিন্তু খাবার বেশি লাগবে গাছের হেলথ ঠিক রাখার জন্য। অসাধারণ ফার্স্ট লাভ, ফুলের সাইজ সেই রকম, দেখুন কতটা বড় বড় ফুল, এক একটা ফুল দেখুন সাইজ, এই হচ্ছে ফুলের সাইজ। প্রচুর পরিমাণে দেখুন গাছে ফুল। সপ্তাহে একদিন করে ব্যালেন্স এনপিকে স্প্রে চলছে এখন, আর সরিষার খোল পচানো জল যেটা সব সময় মানে ইউজ করা হচ্ছে এই শীতকালটাতে। সরিষার খোল পচানো জলের সাথে কোনো রকম কেমিক্যাল কিচ্ছু দেওয়া হয় না। পঞ্চাশ গ্রাম সরিষার খোলকে এক লিটার জলে জাস্ট চব্বিশ ঘন্টা পচানো হচ্ছে। ওটা পচানো হচ্ছে বললে ভুল হবে, ভিজিয়ে রাখা হচ্ছে। তার সাথে পরের দিন আরও উনিশ লিটার জল অ্যাড করা হচ্ছে। পঞ্চাশ গ্রাম সরিষার খোলকে মোট কুড়ি লিটার জলে ট্রান্সফার করে গাছে অ্যাপ্লাই করা হচ্ছে। এতটা কম পরিমাণে দেওয়া হয়, কিন্তু যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে প্রত্যেক সপ্তাহেই দেওয়া হয়।
এই গাছগুলিতে প্রুনিং করার পরে আমি গোবর সার ইউজ করেছি বা ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন। টবের মাটিতে এক মুঠো করে ভার্মি কম্পোস্ট সবাই দিয়ে দেবেন। গাছের হেলথটা কখনোই মানে নষ্ট হবে না। হঠাৎ করে গাছটা বৃদ্ধি পাচ্ছিল, তারপর আর গাছটা বাড়ছে না, যাদের গাছের এরকম প্রবলেম তাদের গাছে অবশ্যই ওই ভার্মি কম্পোস্ট বা গোবর সার, গোবর সারটা হলে খুব ভালো হয়। আমি সবসময় বলি গোবর সার মানে নাম্বার ওয়ান, ঠিক আছে। গোবর সারটা দিন, দেখবেন গাছ একদম খুব সুন্দরভাবে বাড়ছে। আর ছোটো গাছকে একটু ধৈর্য ধরতে হবে আমাদের। এই রকম সুন্দর সুন্দর গাছ তৈরি করতে অন্তত গোলাপের সাথে চারটা বছর কাটান। গোলাপের সাথে বছর চার কাটালে গোলাপেই বলে দেবে ওর কখন কি প্রয়োজন। ফাঙ্গিসাইডটা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, একরকম ফাঙ্গিসাইড সবসময় ব্যবহার করবেন না। আমি সবসময় বলি এটা। আমি স্যাপ আর এম ফর্টি ফাইভ এই দুটো ফাঙ্গিসাইডকেই ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করার জন্য ব্যবহার করি। রিডোমিল গোল্ড দিয়ে আমি রুট ট্রিটমেন্ট করি। ম্যাগনেসিয়াম সালফেট এই গাছের পাতাকে ভালো রাখতে ভীষণ কাজ করে। তো ম্যাগনেসিয়াম সালফেট আমি কিন্তু আমার গাছে খুব ভালোভাবেই ব্যবহার করি। সপ্তাহে একদিন করে আমি ম্যাগনেসিয়াম সালফেট, সেটা কখনও আমি ব্যালেন্স এনপিকের সাথে স্প্রে করে দিই, আবার কখনও কখনও ম্যাগনেসিয়াম সালফেট ছড়িয়ে দিই। এরকম করে ম্যাগনেসিয়াম সালফেটটা কিন্তু আমার বাগানে খুব ভালোভাবেই আমি ইউজ করি। মানে যেগুলো করি প্রত্যেকটা ব্যাপারেই আপনাদের কাছে বলছি এই কারণে, যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়। আর পোকা লাগার পরে কীটনাশক এই ব্যাপারটা একদমই করা যাবে না। পোকা লাগুক বা নাই লাগুক প্রত্যেক সপ্তাহে একবার করে কীটনাশকটা অবশ্যই দিয়ে দিতে হবে, তাহলে কখনোই গাছে পোকা লাগবে না। আর পোকা লাগলে পরে যদি আপনারা কীটনাশক দেন সেক্ষেত্রে গাছের অনেক কিন্তু ক্ষতি হয়ে যাবে। কীটনাশক হিসাবে ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের আমি কনফিডর ইউজ করি, সতেরো দশমিক আট এসএল, দামটা একটু বেশি তবে খুব ভালো কাজ করে। কাকা ব্যবহার করতে পারেন, যাদের কাকা মানে কীটনাশকটি আছে তারা কিন্তু ব্যবহার করতে পারেন। দেড় এম এল, ছোটো গাছ হলে এক এম এল, এক লিটার জলে নিয়ে স্প্রে করবেন, খুব ভালো ওষুধ, খুব ভালো কাজ করে। এই মুহূর্তে গোলাপ গাছের কোনো সেরকম প্রবলেম নেই, বিশেষ করে কোনো রোগ জ্বালা কিছু নেই। ওয়েদার খুব ভালো আছে, এই রকম ওয়েদারে গোলাপের খুব একটা প্রবলেম কিছু হয় না, শুধু ফুল নেওয়ার টাইম এটা। ছোট ছোট যে ব্যাপারগুলো বলা হলো সেগুলো জাস্ট আমাদেরকে একটুকু খেয়াল রাখতে হবে, তাহলেই সুন্দর গোলাপ গাছ করা যাবে, অন্য আর কোনো প্রবলেম নেই। এক একটি গাছে কি পরিমাণ ফুল হয়েছে দেখুন। এই গাছ, এই গাছের বয়স দু বছরের মতো, তবে দু বছরের মধ্যে ফুলের সাইজ কি এসেছে দেখাই। দেখুন ফুলের সাইজ, অসাধারণ ফুলের সাইজ হয়েছে, এক একটা ফুল পদ্মের মতো সাইজ হয়েছে।
তো প্রত্যেকের গোলাপ হবে, কোনো অসুবিধার কিছু নেই। এবং গাছে কুঁড়ির সংখ্যা দেখুন, একটা মিনিয়েচার যার প্রত্যেক ডালে ডালে কুঁড়ি, প্রত্যেক ডালে ডালে দেখুন কুঁড়ি চলে এসেছে। যারা প্রথম গোলাপ করছেন বা করবেন ভাবছেন তাদেরকে বলবো মিনিয়েচার দিয়ে ট্রাই করুন। মিনিয়েচার কিন্তু খুব ভালো একটি ভ্যারাইটি, খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, অনেকটা হার্ডি প্ল্যান্ট, ঠিক আছে। গোলাপ ছোট হবে তবে খুব হার্ডি প্ল্যান্ট। প্রথম দিকে গোলাপের নেচার বুঝতে ভীষণ সাহায্য করে মিনিয়েচার ভ্যারাইটি। আর যেগুলো একটু সমস্ত নামি দামি ভ্যারাইটি, বিশেষ করে যেগুলো একটু ইংলিশ ভ্যারাইটি, তো সেই ইংলিশ ভ্যারাইটিগুলোর ক্ষেত্রে একটু মানে চাপ হয়ে যায় প্রথম দিকে পরিচর্যা করতে। তাই যারা জানতে চাইবেন আমি তাদেরকে আলাদাভাবে বলে দেব কোন ভ্যারাইটি দিয়ে স্টার্ট করবেন, যারা একদম শুরু করবেন ভাবছেন। তবে প্রত্যেককে অনুরোধ করব সবাই দুটো একটা করে গোলাপ লাগান, তাহলে আমরা কিন্তু বাগানে অনেক অনেক গোলাপ করতে পারবো। যা কিছু সমস্যা হবে সব কিছুর জন্য আছে আপনাদের মাই রোজ গার্ডেন, সব কিছুর সাহায্য পাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আজ এটুকুই বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন।